মিনিকেট চালের খুদ, এই দেখো, তার সাথে আছে গাছের আলু, মানে যে আলুটা পুরো নিজেদেরই, যাকে বলে কি বলে চাষ করা আলু। তার সাথে রয়েছে এই দেখো গাছের, নিজেদের গাছের কাঁচা লঙ্কা। আজ এটা দিয়ে কি হচ্ছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। জলটা ফুটে গেছে, এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা কাটা আলু। আলুটা দিয়ে একটুখানি সেদ্ধ হতে দেবো। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো ধুয়ে রাখা খুদগুলো। এবার দিয়ে একটুখানি ফুটতে দেবো, একটু না অনেকটাই, যতটা না সেদ্ধ হয়। সেদ্ধ হয়ে যখন একবারে একটুখানি নরম হয়ে যাবে তখন আমরা নামিয়ে নেব। ভাতটা ফুটে গেছে দেখো। চলো ততক্ষণ আমরা একটু গল্প করে নিই। জানো তো, যখন আমরা ছোটো ছিলাম, মানে ছোটো ছিলাম মানে ফাইভ সিক্সে বা ফোরে পড়তাম, এরকম সময় মা না এই খুদের ভাত, এটাকে খুদে আমরা ফেনা ভাত বলি, মা এটাকে ফেনা ভাত বলতো। আমি যখন নামাবো তখন দেখতে পাবে, তোমরা হয়তো অনেকে খেয়েইছো। এই ভাতগুলো বেশ সন্ধেবেলা করে দিত, বা কখনো কখনো যখন স্কুল ছুটি থাকতো তখন এটা গরম গরম নামিয়ে ঘি দিয়ে, উফ দারুণ লাগতো তখন খেতে। তা চলো আজকে আরেকবার করি, দেখি কীরকম লাগে খেতে, বড় বয়সে ফেনা ভাত কীরকম লাগে। আমাদের শহরে বেশিরভাগই জিনিসই আমরা কিনে খাই, তাই তো? কিন্তু আজকে যেটা রান্না করছি এটা কিন্তু একদম কেনা না। আমাদের অফিসের একটা ভাই তার বাড়ি থেকে একদম তাদের ক্ষেতের এই চাল, মিনিকেট চাল, চালের খুদ আর তার সাথে এই আলু এনে দিয়েছে। তাই জন্য কিন্তু আজকে রেসিপিটা করে নিচ্ছি। চালটা আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো হচ্ছে এ দেখো লঙ্কা। একটা লঙ্কাই দিচ্ছি, জানো তো লঙ্কাগুলো না বিশাল ঝাল। দিয়ে একটু নেড়ে দিচ্ছি, এই দেখো এটা খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। রেডি হোক। ফেনা ভাতটা তৈরি। এবার দিয়ে দেবো নুন, কারণ এবার নামাবার সময় চলে এসেছে। নুন দিয়ে আমি একটুখানি নেড়ে দেবো। দেখো চালটা আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে, এবার নামাবো। তৈরি আমাদের খুদের চালের ফেনা ভাত। তো চলো এবার এটাকে খাওয়ার পালা। এটাকে আগে প্লেটে নামিয়ে নিই। কীরকম লাগছে বলো? এবার খেয়ে তোমাদের বলছি কীরকম টেস্টি হবে। একদম ধোয়া ওঠা গরম গরম ফেনা ভাত। দেখো এটা যেহেতু ওই ঢেকি ছাটা চালের তৈরি, এটা কিন্তু একটু লালচে কালারের হয়েছে, কিন্তু দারুণ টেস্টি হবে। লঙ্কাটাকে একটু ডলে নিচ্ছি, এই লঙ্কাটা না এমনিতেই ঝাল হয়। গরম একদম ভাতটা, চলো খেয়ে দেখি, দারুণ টেস্টি। তো হয়ে গেল আমার ঢেকি ছাটা মিনিকেট চালের ফেনা ভাত, দারুণ একটা খাবার।